সকালের নাস্তায় আজকে রয়েছে নুডলস। তো সকালবেলা উঠে আজকে সবজি নুডলস বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটি বরাবরের মতো ভালো লাগবে। সবাইকে জানাই শুভ সকাল। এখানে কিন্তু সকালের নাস্তা এই যে আপনাদের ভাইয়াকে আমি নুডলসটা দিয়েছি, তো সে খেয়ে অফিস চলে যাবে। আমরা একটু পরেই খাবো। হচ্ছে গিয়ে সে তো তাড়াতাড়ি অফিসে চলে যায়, তার 8টার মধ্যে কিন্তু বাসা থেকে অনেক সময় বের হতে হয়, আবার অনেক সময় 9টা বাজে বের হয়। তো আজকে একটু দেরি করে বের হবে, তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করা যাক। তো এখানে তাকে নুডলস দিয়েছি আর সাথে কিন্তু দিয়েছি এক কাপ কফি। ছেলে এখনও স্কুলে যাচ্ছে না, শীতের জন্য কিন্তু ছেলেকে স্কুলে পাঠাচ্ছি না। আসলে আমাদের ঘরে না মানে সবারই না ঠান্ডার একটু সমস্যা আছে, একটুতেই না ঠান্ডা প্রচুর লেগে যায়। তো যাই হোক, মা ছেলে কিছুক্ষণ পরে খেয়ে নিব। তো এখানে কিন্তু আমি চলে আসছি বারান্দায়, সংসারে যে কাজগুলো আছে সেগুলো কিন্তু টুকিটাকি করে চলে আসছি বারান্দায়। আমার প্রিয় আপু প্রিয় ভাইয়াদের কাছে একটি রিকোয়েস্ট করছি, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক এই ভিডিওটাকে অনেকের কাছে নিয়ে যাবে। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা আপনার মন ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে এখানে কিন্তু আমার বারান্দার গাছগুলো দেখাচ্ছি। বারান্দার গাছগুলো দেখেছেন, খুবই করুণ অবস্থা। কয়েকটা গাছ ভালো আছে আর কয়েকটা গাছের অবস্থা কিন্তু খুবই খারাপ, পাতাগুলো হলুদ হয়ে ঝরে গেছে। তারপর হচ্ছে গিয়ে পাতাগুলোর অবস্থা তো একদম ধুলোতে ভরে আছে। অবশ্য শীতের সময় তো এমনিতেই ধুলাবালি বেশি উড়ে, বৃষ্টি আসে না, তো সেই জন্য কিন্তু দেখা যায় যে ঘর বাড়ির সাথে সাথে গাছের পাতাও কিন্তু খুব বেশি ময়লা হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি পুদিনা পাতার যে লাগিয়েছি, পুদিনা পাতাগুলো কিন্তু অনেকটা মানে শুকিয়ে গিয়েছে ঠিকমতো পানি না দেওয়ার কারণে। সত্যি কথা বলতে আমি কিন্তু এখন ঠিকমতো বারান্দায় আসি না। কেন আসি না জানেন? ও আপনারা জানবেন কিভাবে, কিন্তু আমি কিন্তু বলেছিলাম গত ভিডিওতে যে আমি হচ্ছে গিয়ে ভিডিওটা এখন ঠিকমতো না দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আমাদের বাসার পাশে যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে সেজন্য কিন্তু ভিডিও ভয়েস ওভার করতে খুব বেশি কষ্ট হচ্ছে। বাসার পাশে যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে এত বেশি শব্দ, মানে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে পাইলিং করছে আজকে 1 থেকে 1.5 মাস হয়ে গেছে, পাইলিং আর শেষ হচ্ছে না তাদের। তো যাই হোক, এখানে কি করছি একটু বলে নি আপনাদের সাথে। এখানে হচ্ছে কি গ্রামের বাড়ি থেকে মানে লক্ষ্মীপুর থেকে, নোয়াখালী যে লক্ষ্মীপুর, সেই লক্ষ্মীপুর হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়ি থেকে হচ্ছে গিয়ে অনেকগুলো ডিম দিয়ে পাঠিয়েছে, আর হচ্ছে গিয়ে নারকেল দিয়ে পাঠিয়েছে। শাশুড়ি মা হচ্ছে যে হাঁস পালে, তো সেই হাঁসের ডিমগুলো দিয়ে পাঠিয়েছে। আর এই যে নারকেল, এই নারকেল হচ্ছে আমার শাশুড়ির হাতে লাগানো যে গাছ, একটা গাছই আমাদের মানে বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে একটা নারকেল গাছ, তো সেই গাছের এই নারকেল দুইটা ছিল, তো এই দুইটাই দিয়ে পাঠিয়েছে। খুব বেশি কিছু দিয়ে পাঠায়নি। আর হচ্ছে গিয়ে তার পালা একটা হাঁস দিয়ে পাঠিয়েছে। কিছুক্ষণ আগে আপনাদের সাথে বলেছি না যে পাইলিংয়ের অনেক বেশি শব্দ, চলেন আপনাদের সাথে তাই একটু শেয়ার করা যাক। শুনেছেন কত বেশি শব্দ? এত শব্দের মধ্যে বলেন ভয়েস ওভার করা যায়? আমার মাঝে মধ্যে মনে হয় আমার নিজের কথা আমি নিজেই শুনতে পাই না। সারাক্ষণ মনে করেন যে থাই গ্লাস কিন্তু বন্ধ করে রাখতে হয়, ঘরটা বন্ধ করে বসে থাকতে হয়, মানে একটু বারান্দায় যাওয়া যাচ্ছে না। আর হচ্ছে ঘরের যে জানালাগুলো সেগুলো কিন্তু মানে একদমই খোলা যাচ্ছে না, এত বেশি শব্দ। তো যাই হোক, এখনো হচ্ছে গিয়ে আমি কিন্তু বেডরুমে চলে আসছি। তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক বেশি নয়েজ হচ্ছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছেলের বেডরুমটা কিন্তু গুছিয়ে এসেছি, সেটা কিন্তু আর আজকে দেখানো হলো না। তো এখন হচ্ছে কি যে আমাদের বেডরুমটা সুন্দর করে গুছিয়ে এখানে বেডরুমে যে ফার্নিচারগুলো আছে সেই ফার্নিচারগুলো কিন্তু সুন্দর করে আমি পরিষ্কার করে নেব এবং হচ্ছে তারপরে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছেও নেব। আর এই যে এখন হচ্ছে গিয়ে আমি থাই গ্লাসটা কিন্তু খুলে দিলাম। থাই গ্লাস খোলার একটাই কারণ হচ্ছে গিয়ে রোদের আলোতে যদি ভিডিও করি, ভিডিও কিন্তু খুব সুন্দর হয়, না হলে কেমন যেন দেখা যায়। তো এই জন্য কিন্তু রোদের আলোতে সবসময় চেষ্টা করি একটু ভিডিও করার জন্য। অনেক আপুরাই আছে কমেন্ট করে জানতে চায় যে আমি ভিডিও যে মানে করি সেটা কোন মোবাইল দিয়ে ভিডিও করি। আসলে আমি না ভিডিও কোন মোবাইল দিয়ে করি সেটা কিন্তু কোনো দামি মোবাইল না, আমি যে সেলফোনটা ইউজ করি সেটা দিয়ে কিন্তু ভিডিও করি। আর ভিডিও সবসময় আমি রৌদ্রের আলোতে করার চেষ্টা করি, সেজন্য কিন্তু ভিডিও ভালো হয়। আর আমি জানি না কতটুকু সুন্দর হয় আমার ভিডিও, কিন্তু তারপরও চেষ্টা করি একটু যেন সুন্দর হয় ভিডিওটা দেখতে, সেটা দিনের আলোতে কিন্তু খুব সুন্দর হয়। আমার কিন্তু ড্রয়িং এবং ডাইনিংয়ে কিন্তু একদমই আলো নাই। তো যাই হোক, এখানে কিন্তু আমরা মা ছেলে কিন্তু কেক খাচ্ছি। ফ্রিজে কেক ছিল, তো সেই কেকটাই কিন্তু বের করে মা ছেলে খেয়ে নিচ্ছি। অনেক সকালে নুডলস খেয়েছি, তো খিদে কিন্তু লেগে গিয়েছে। আমার ছেলেকে আমি যাই খেতে দেবো সবসময় বলবে আম্মু আগে তুমি খেয়ে নাও তারপর আমি খাবো। আসলে আমার ছেলে যখন এই কথাটা বলে আমার মন প্রাণ একদম জুড়িয়ে যায় যে না আমি সার্থক, আমি মা হিসাবে আসলে সার্থক, কেউ তো আমার কথা ভাবে, তাই না? আমি জানি না কার কার ছেলে মেয়ে এইভাবে বলে যে আম্মু তুমি খেয়ে নাও আগে তারপর আমি খাবো। যে পর্যন্ত আমি মুখে না নিব সে পর্যন্ত আমার ছেলেটা কিন্তু খেতে চায় না।
এখানে রান্নাঘরে যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো কিন্তু করে নিব। তো এখানে হচ্ছে গিয়ে গতকালকে রাতে অফিস থেকে আসার পথে কিন্তু আপনাদের ভাইয়া ডিম নিয়ে আসছিল, সেগুলো আমি কি করেছিলাম এইভাবে রেখেছিলাম, মানে সেগুলো আর গুছিয়ে রাখিনি। সব মানে রাত্রেবেলা একদমই ইচ্ছে করছিল না আবার গুছিয়ে রাখতে, তো ভাবলাম কালকে সকালে করব এবং হচ্ছে গিয়ে একটু আপনাদের সাথে ভিডিও করে দেখাবো। তো এই যে এখানে ডিম নিয়ে আসছে, মাশাআল্লাহ ডিমগুলো কিন্তু অনেক বড়, তাই না? আমি মুদি দোকান থেকে যতবার ডিম কিনি দেখা যায় কি ছোট ছোট ডিম তারা দেয়, মানে সেখান থেকে তো আর বেছে নেওয়া যায় না, তারা যেটা হাতে করে দিবে সেটাই। আর যদি বলতে যাই তাহলে বলে সবই এখানে বড় বড় ডিম, মানে মুদি দোকানদের সাথে কথা বলতে গেলে তারা মানে উল্টা বুঝ দিয়ে দেয়। তো যাই হোক, এখানে আর কিছু বলার নাই। সেই জন্য আপনাদের ভাইয়া মানে চেষ্টা করে সবসময় হচ্ছে গিয়ে মানে আগোড়া থেকেই কেনাকাটা করার। আপনাদের ভাইয়া সবসময় চেষ্টা করে যে জিনিসটা আমি খুশি হব সেই জিনিসটাই সে করে। তো সেরকম কিন্তু আমিও মানে আপনাদের ভাইয়া যেটা পছন্দ করবে না সেই কাজটা আমি করব না, এবং দ্বিতীয়ত হচ্ছে সে জিনিসটা পছন্দ করে সেইভাবেই আমি চলতে পছন্দ করি। বিয়ে মানে শুধু ভালোবাসা না, বিয়ে মানে প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলে নেওয়া। কারণ ভালোবাসা দিয়ে যদি সম্পর্ক শুরু হয়, বোঝাপড়া দিয়ে সম্পর্ক টিকে থাকে। বিবাহিত জীবন মানে শুধু একসাথে থাকা না, বিবাহিত জীবন মানে একসাথে বুঝে নেওয়া। এই জীবনে সুখ আসে না শুধু ভালোবাসা দিয়ে, সুখ আসে বোঝাপড়া দিয়ে, যেখানে দুজন দুজনকে কথা না বলেও বুঝে নিতে পারে। বিয়ের পর জীবনটা বদলে যায়, দায়িত্ব বাড়ে, প্রত্যাশা বাড়ে, আর সেই সাথে বাড়ে ভুল বোঝাবুঝি। কিন্তু একটা কথা কি জানেন, এই ভুল বোঝাবুঝির মাঝেও লুকিয়ে থাকে সম্পর্ক টিকিয়ে রাখার সুযোগ। একজন পুরুষ মানুষ সারাদিন বাইরে কাজ করে, আরেকজন গৃহিণী সারাদিন কিন্তু সংসার আগলে ক্লান্ত হয়ে পড়ে থাকে। ক্লান্ত দুজন মানুষ যদি একে অপরকে সম্মান করতে পারে তাহলেই সেই সংসারটা কিন্তু সুখী হয়। এই যে দেখেন, আমি সংসারের এই যে এত এত কাজ একা হাতে করি, কিন্তু এখানে যদি আমার স্বামী যদি আমাকে সাপোর্ট না করতো, দিন শেষে সে যদি না বলতো যে না তুমি সংসারের জন্য অনেক করো, এই কথাটা যদি সে না বলতো তাহলে কিন্তু এই কাজ করার প্রতি যে আগ্রহ সেটা কিন্তু আমার হারিয়ে যেত আস্তে আস্তে। আমার স্বামী যেমন আমাকে দিন শেষে বলে যে না তুমি আমার সংসারটা খুব সুন্দর করে রাখো বলেই আমার সংসারটা এত সুন্দর। কিন্তু অনেক স্বামীরা আছে দেখা যায় যে সারাদিন যদি স্ত্রী অনেক কাজ করে তারপরও সে দিন শেষে বলবে যে কি এমন করেছো, কোনো কাজই তো নাই। অনেক পুরুষ মানুষ ভাবে কি সংসারে কি এমন কাজ, রান্না বান্না করা, ঘর গুছানো, বাচ্চা পালা, আসলে এই কাজগুলো মানে যে করে সেই জানে। তো আমি সেই সব সকল মানে পুরুষদের বলবো যে আপনারা কখনো নারীদেরকে অবহেলা করবেন না, এবং নারীদেরও বোঝা দরকার যে পুরুষ মানুষকে অবহেলা করা উচিত না। তারা বাহিরে যেমন কষ্ট করে, নারীরাও তেমন ঘরে অনেক পরিশ্রম করে। সত্যি কথা কি জানেন, একটা সংসার কিন্তু কখনো চিৎকার চেঁচামেচিতে কিন্তু ভাঙে না, একটা সংসার ভাঙে অবহেলায়। আর তেমন ভাবে একটা সংসার গড়ে ওঠে ছোট ছোট যত্নে, ছোট ছোট বোঝাপড়ায়। ভালোবাসা কিন্তু কখনো একতরফা হয় না। একজন যদি শুধু দেয় আর একজন যদি শুধু নেয়, সেখানে একদিন ক্লান্তি আসবে।
কিন্তু দুজন দুজনের কষ্টটা যদি বুঝতে পারে তাহলে সেই ভালোবাসা কখনো কিন্তু পুরানো হয় না। সব দাম্পত্য জীবন নিখুঁত না, ঝগড়া হবে, অভিমান হবে, কষ্ট হবে। মনে রাখবেন, বিবাহিত জীবনে সুখী হতে হলে দুজনের একসাথে বোঝাপড়া দরকার, দুজনের একে অপরকে সম্মান করা দরকার। ভালোবাসা শুধু অনুভূতি নয়, ভালোবাসা একটা দায়িত্ব, যে দায়িত্ব দুজন মিলে বহন করলে সংসার হয় শান্তির আর জীবন হয় সত্যিকারের সুখের। বোঝাপড়া আর সম্মানই সুখী দাম্পত্যের চাবিকাঠি। আপনারা হয়তোবা অনেকেই বলতে পারেন যে আমি জ্ঞান দিচ্ছি, আসলে জ্ঞান দিচ্ছি না। সত্যি কথা বলতে একটা সংসার করতে গেলে অনেক ধৈর্য লাগে, অনেক ধৈর্যের দরকার একটা সংসারে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে দুপুরের রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। অফ ক্যামেরাতেই কিন্তু আমি হচ্ছে গিয়ে এখানে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, আর এখানে কুমড়া ভাজি করেছি, সেটা তো শেয়ার করলাম। তো কুমড়া ভাজিটাতে কিন্তু সবসময় আমি একটু শুকনা মরিচের ফোড়ন দিয়ে করি, আমার কাছে না খেতে খুব বেশি ভালো লাগে। আর এইভাবে কুমড়া ভাজি করলে কিন্তু দারুণ লাগে, পরোটা বলেন বা গরম ভাতের সাথে বেশ লাগে খেতে। তো যাই হোক, এখানে কিন্তু আমি নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করছি। তো গরুর মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে এখানে পরিমাণ মতো কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ওইখান দিয়ে কিন্তু আমার কুমড়া ভাজিটাও কিন্তু হয়ে আসছে। আর এর মাঝে কিন্তু অফ ক্যামেরাতে আমি সংসারের যে কাজগুলো আছে, মানে ফার্নিচার পরিষ্কার করা, সেগুলো তো করে নিয়েছি, ঘরটাও কিন্তু পরিষ্কার করে ফেলেছি, ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। ভাজিটা কিন্তু হয়ে আসছে। আর নামানোর আগে কিন্তু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিলে কিন্তু খুব বেশি ভালো লাগে কুমড়া ভাজি খেতে। তো যাই হোক, কথা বলতে বলতে আজকে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।